মসজিদে নববীর ঠিক পাশেই এই কবরস্থান। এই মসজিদটি হচ্ছে মদিনার বিখ্যাত বেলাল মসজিদ। এই দুটিরই অবস্থান মসজিদে নববীর খুব পাশে। মদিনাতে এভাবেই বাচ্চারা কবুতরের সাথে খেলাধুলা করে। আরো দেখবেন মসজিদে নববীর বিশাল আকারের এই ছাতাগুলো খোলার অপূর্ব দৃশ্য। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো মদিনার মসজিদে নববী এবং তার আশেপাশে কিছু জায়গা। একটু আগেই ফজরের নামাজের আজান দিল এবং দলে দলে মানুষ মসজিদে নববীর ভিতরে ঢুকতেছে ফজরের নামাজ পড়ার জন্য।
যত ভিতরে যাইতেছি মানুষ ততই বাড়তেছে এবং অনেক সুন্দর মনোরম পরিবেশে আস্তে আস্তে সবার উদ্দেশ্য ফজরের নামাজ পড়া।
আমরাও সবার সাথে তাল মিলিয়ে ভিতরে যাইতেছি ফজরের নামাজ পড়ার জন্য। এইবারের মদিনার সফরে আমার বন্ধু পারক আর রিয়াজ আমার সাথেই ছিল, দেখতেছেন ওরা আমার সাথেই যাইতেছে এবং মহিলা পুরুষ একসাথে আমরা হেঁটে হেঁটে যাইতেছি ভিতরে একটা জায়গা বসার জন্য।
কুলিং সিস্টেম, এটা অনেক সুন্দর একটা কুলিং সিস্টেম।
এবং আমরা আস্তে আস্তে হাঁটতে থাকলাম মদিনার ভিতরে একটা জায়গায় খুঁজতেছি বসার জন্য এবং ঘোরাঘুরি করতেছি, দেখাইতেছি আপনাদেরকে চারপাশ।
এর মতো করে তৃপ্তি করে ভিডিও বানা।
সামনে হাঁটতে হাঁটতে এসে একটা জায়গায় বসে পড়লাম। একটু পরেই ফজরের নামাজ শুরু হবে এবং আমরা বসে থাকবো সেই বিখ্যাত মদিনার বড় বড় ছাতাগুলো খোলার দৃশ্য দেখার জন্য। এর পাশে একটু বলে রাখি, সৌদি আরবের জীবনযাপন এবং ব্লগ ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নামাজ পড়ে বসে বসে অপেক্ষা করতে থাকলাম কখন সূর্যমামা উকি দিবে আর এই বিশাল ছাতাগুলো খোলার দৃশ্য আমরা দেখব। আর বসতে বসতে অপেক্ষার প্রহর শেষ হলো। এক পর্যায়ে সূর্যমামা উকি দিল এবং বিশাল আকারের ছাতাগুলো খোলা শুরু করলো, যা আমি আমার ক্যামেরায় বন্দি করলাম আপনাদের জন্য। আর আপনি যদি একটু কষ্ট করে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন আমার এই চ্যানেলটাকে, তাহলে আমাকে ভিডিও বানানোর জন্য আরো অনুপ্রেরণা দিবে এই সাবস্ক্রাইব এবং লাইক, এবং আমি তৈরি করবো আরো অনেক ভালো ভালো ভিডিও পৌঁছে দেবো আপনাদের কাছে। ছাতাগুলা খোলা শেষে আমরা ঘুরতে থাকলাম মদিনার আশেপাশে বিভিন্ন জায়গায়।
এই যে ভালা করে এটা ছবি দেখ, এটা কি একটা লাল হাওয়ার মতো, এটা দেখ খুলি যায়।
কেনার কারণ লাগেনি।
এই লাগা লাগবে না, এমনি মিক্স হয়ে যায় রে, এই লাগা লাগে না রে।
আর এই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার পরিবেশটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর লাগতেছে যে ভাষায় প্রকাশ করে বোঝানোর মতো না।
আবার তুই করতে।
হাঁটতে হাঁটতে এক গলিতে দেখলাম কতগুলা বাচ্চা এবং কতজন মানুষ এই কবুতরগুলোকে খাওয়াচ্ছে এবং বাচ্চাগুলা কবুতরগুলোর সাথে দুষ্টামি করতেছে। মদিনার ঠিক পাশেই এই বিশাল বড় কবরস্থানটির অবস্থান করতেছে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মদিনার আশেপাশে বিভিন্ন জায়গা। দেখেন কত মানুষ এখানে ঘোরাঘুরি করতেছে এবং আপনাদেরকে আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা মদিনার আরো বিভিন্ন জায়গা, মসজিদে কোবা, উহুদের পাহাড় এবং আরো বিভিন্ন জায়গা নিয়ে ভিডিও সামনে আসবে, তাই আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দুই বন্ধু ফারুক এবং রিয়াজকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা ঘোরাঘুরি করে থাকি, ভালোই লাগে ঘোরাঘুরি করতে, তাই ভিডিওগুলো শেয়ার করি আপনাদের সাথে।
এইটা হচ্ছে মসজিদুল বেলাল, এটা হচ্ছে মদিনা শরীফের একবারে পাশেই, এখানে মদিনা শরীফ, আর এটা হচ্ছে বেলাল মসজিদ। এটা হচ্ছে আমরা যাইতেছি হচ্ছে ইয়ের দিকে, গাড়ির কাছে, তবে এটা হচ্ছে মসজিদ বেলাল মসজিদ। কখনো সময় হলে ইনশাল্লাহ ভিতরে যাই ঘুরে দেখবো।